Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো সকালবেলা অনিক আর উজান ম্যাগি খাবে বলেছিল, ওদেরকে ম্যাগি করে দিয়েছে মা। ওরা এখন বসে বসে বাটিতে নিজেরা ম্যাগি খাচ্ছে। তো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। অনিক আর উজান ম্যাগি খেতে ভালোবাসে, কিন্তু ওদের সবসময় ম্যাগি আমি দিই না, জানোই তোমরা। তো তবু আজকে একটু জেদ করছিল, আর শরীরটা যেহেতু খারাপ, ওদের ঠান্ডা লেগেছে, খুব কষ্ট পাচ্ছে, তো ওই জন্য মানে শরীর টরীর খারাপ হলে তখন ওরা যা খেতে চায় মোটামুটি সবকিছুই দেওয়া হয়। তো ওদিকে ম্যাগি খাবে বলেছিল, ওই জন্য মা যে ম্যাগি করে দিয়েছে। আর ওরা বসে বসে এখন বেবি দেখছে আর ম্যাগি খাচ্ছে। আর আমি একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য আর সকালবেলা আমি আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি। মাকে বলেছিলাম একটুখানি ভিডিওটা করো ওদেরকে ম্যাগি খাওয়ার, তো মা ভিডিওটা করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে বসে বসে ওরা এখন ম্যাগি খাচ্ছে। আর আমরা এখন এই বাড়িতেই আছি, কারণ বোনের পরীক্ষা চলছে যেহেতু, ওই জন্য তো বোনের সাথে রাতে করে আমাকে জাগতে হচ্ছে, তো সেই জন্যই আছি। তো এই যে দেখো টাইম হয়ে গেছে, ওরা তো খেয়ে নিয়েছে, তারপর আর ভিডিও করা হয়নি। আমি এদিকে রেডি ফেডি হয়ে বোনকে এখন দিতে যাচ্ছি। বোনকে দিয়ে বেরিয়ে আমরা দুজন এখন চলে যাচ্ছি বাড়িতে। তো এই যে আমরা দুজনেই এসেছিলাম ওদের ওকে দিতে, দিতেও আসি নিতেও আসি, তো ওই জন্য চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ। আর অনিক আর উজান খুব জেদ করে আসার জন্য। তো যাই হোক, এদিকে দেখো এবার আমি বাড়ি চলে এসে আমি এদিকে কাজবাজ করছিলাম। এদিকে এখন প্যানের মধ্যে একটুখানি উচ্ছে ভাজা বসাবো। উচ্ছেটা আলাদা করে ভেজে নেবো, তারপরে আলু আর উচ্ছে ভাজা করবো আর কি। তো আলুটা পরে ভাজবো, উচ্ছেটা আগে ভাজবো। তাই জন্য মা এদিকে উচ্ছেটা ভালো করে কেটে মেটে দিয়েছে, ধুয়ে টুয়ে দিয়েছে। আমি এখন এটা লবণ আর হলুদ দিয়ে একটুখানি ভাজতে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর বললাম লবণ দেবো আর হলুদ দেবো। আর ওদিকে মা আলু কাটছে, আলু ভাজার জন্য আলু আর উচ্ছে ভাজা হবে। আর একটুখানি গাঁদাল পাতা তোলা আছে মার, তো একটু কম পড়বে বলে আর একটু তুলতে যেতে হবে। তো তোমাদের সাথে এটাই শেয়ার করছি, যাই না কখন কি ভিডিও মানে কেমন কি হয়ে আছে। তো তো যাই হোক, এরপর থেকে মানে দেখে একটু টাইম নিয়ে ভিডিওটা এডিট করতে হবে, আর অতটা টাইমও নেই, তাই জন্য ভিডিওটা এডিট করার সময় হচ্ছে না। মাঝখানে একদিন ভিডিও দেওয়া হয়নি যে কারণে। তো এইদিকে দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর এদিকে উচ্ছেটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এই সাইড করে দিয়েছি। আর এখন এই যে তেল গরম হয়ে গেছে, আলু ভাজাটা বসিয়ে দেবো। আলুটা ভালো করে মা ভে মানে ধুয়ে টুয়ে দিয়েছে, আমি একটু জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে আলুটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর একদম লাস্টে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন উচ্ছেটা মিশিয়ে দেবো, দিয়ে আলু আর উচ্ছে ভাজা করব। আর এখানটায় করবো হচ্ছে গাঁদাল পাতা, গাঁদাল পাতার বড়া করবো ভেবেছিলাম, তো বেসন নেই কিচ্ছু নেই, ওই জন্য ভাবলাম যে তাহলে গাঁদাল পাতার ভর্তা বানাই।
তো এদিকে আলু ভাজাটা ততক্ষণে হতে থাকবে। আলুটা একদম সরু সরু করে কাটা দেখতেই পাচ্ছ। তো লবণ আর হলুদ দিয়ে আমি একটুখানি ঢেকে দেবো, দিয়ে হয়ে গেলে তারপরে ইয়ে করবো। তো বোনকে আবার আনতেও যেতে হবে, অনেক কাজ। তো যাই হোক, যেটুকু পারি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করি। আর এই যে আমার অনীক আরুজানের দিকে দুষ্টুমি করছিল, ফোন দেখছিল, দুষ্টুমি করছিল। দেখো আমি যেই এসছি অমনি উঠে পড়েছে। তো এদিকে দেখো আমাদের এই পাঁচিলের গায়ে এত গাঁদাল পাতা হয়েছে, আর যেহেতু সবার পেটের অবস্থা ভালো না ওয়েদারের জন্য, তো ওই জন্য গাঁদাল পাতার বড়া যেহেতু করবো না, ওই জন্য বললাম যে ভর্তা বানাবো একটা, মানে ভর্তা টাইপস বানাবো। তো সেই জন্য কটা গাঁদাল পাতা আমি তুলে নিচ্ছি। মা খানিকটা তুলেছিল। এ দেখো কত সুন্দর তেলা কচু শাক হয়ে আছে। তো তোলারও সময় নেই আর খাওয়ারও সময় নেই, খেতে হবে একদিন, কারণ পেট টেট কারোর ভালো না। আমি যে খানিকটা তুলেছি, আর বেশি তুলবো না, কারণ বেশি তো কেউ খেতে চায় না। আমি মার বোন যদি খায় অল্প খাবে, ও তো খেতেও চায় না। তো ওদিকে ভালো করে পাতাগুলো খানিকটা বললাম কাটা ছিল, কেটে নিলাম। আর এদিকে এই পাতাগুলো তুলে আনলাম, এগুলোকে দু তিনবার ভালো করে ধোবো, ধুয়ে একটুখানি জলটা ঝারিয়ে নিয়ে আর এগুলোকে কুচি কুচি করে কাটবো। কারণ পাতাটা আমি কোনো সেদ্ধ করব না, শুধু জাস্ট ভালো করে ভেজে তারপরে বাটবো শিলে। তো এদিকে পাতার একদম পাতাটা একদম কচি দেখতে পাচ্ছ, নতুন ডগ বেরিয়েছে সব। আর এদিকে আলু ভাজাটা প্রায় হয়ে এসছে, এবার উচ্ছেটা আমি অ্যাড করে দেবো। তো পাতাগুলো একদম কচি, তবুও মানে ভালো ভালো করে ধুয়ে নিলাম, কারণ মাকড়সার ফাঁদ ফাঁদ থাকতেই পারে সেই কারণে। তো এদিকে আলু আর উচ্ছে ভাজাটা আমার প্রায় হয়ে গেছে, সামান্য একটুখানি চিনি দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তো এদিকে আমি একটু পেঁয়াজ কেটে নেব, রসুন কেটে নেব। আর যেহেতু বললাম যে গাঁদাল পাতার ভর্তা বানাবো সেই জন্য তো এই যে হালকা চিনি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর এখানে আছি অনেক দিন হয়ে গেছে, চার পাঁচ দিনের বেশি হয়ে গেছে। আর আমাদের বাড়িতে আছে কাঁচা লঙ্কাও নেই, আর শুকনো লঙ্কাও শেষ হয়ে গেছে, বাবা আবার নিয়ে আসবে সন্ধেবেলা। তো এখন তো নেই, ওই জন্য হালকা একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, ঝাল ঝাল হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এদিকে প্রেশার কুকারে অনীক আরুজানের জন্য আলু আর টমেটো সেদ্ধ দেওয়া হবে, সেটাই মা রেডি করে রেখে দিয়ে গেছে, আমার হয়ে গেলে আমি বসিয়ে দেবো। তো এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, একটু বেশি পরিমাণে কালো জিরে, যেহেতু সবার ঠান্ডা লেগেছে আর পেটের অবস্থাও ভালো না, ওই জন্য দেখো একটু কালো জিরেটা বেশি পরিমাণে দিয়ে দিলাম। আর দেবো কিছুটা পরিমাণে রসুন আর পেঁয়াজ। এরমভাবে খেলে কিন্তু টেস্টও ভালো লাগে, একটু শুকনো লঙ্কা থাকলে ভালো হতো, কিন্তু শুকনো লঙ্কা তো নেই, কি আর করা যাবে। তো তার বদলে অল্প একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, হয়ে যাবে। তো এই যে রসুন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, মানে একটু বেশি পরিমাণেই রসুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে পেঁয়াজ, দিয়ে ভালো করে মোটামুটি ভাজতে হবে। আর কাঁঠাল পাতাগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, যাতে তাড়াতাড়ি ভালো করে ভাজা হয়ে যায়, তাহলে বাটতে সুবিধা হবে।
তো এদিকে দেখো পেঁয়াজ আর রসুন আর কালো জিরেটা আমি মোটামুটি ভালো করে ভেজে নিচ্ছি। আর তেল আস্তে আস্তে অ্যাড করব, যেটুকু তেল দিয়েছিলাম সেই তেলে এটা ভেজে নিলাম। তারপরে তেল অ্যাড করব, আগে পাতাটা দিয়ে দেবো তারপর। তো এই যে গাঁদাল পাতাগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে এতে দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য একটুখানি চিনি আর একটু হলুদ দেবো যাতে দেখতে ভালো লাগে। তো এদিকে দেখো আমার আলু আর উচ্ছে ভাজা তো হয়ে গেছে, দেখালামই তোমাদেরকে। আর অনীক আর উজান প্রচণ্ড দুষ্টুমিও করছে, খুব দুষ্টুমি করছে। মা ওদেরকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। এইটা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি আমি যে ওরা কি করছে না করছে। এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর ভর্তাতে একটুখানি তেল বেশি না হলে ভালো লাগে না। তো এদিকে আমার এগুলোও একদম কড়া করে ভাজা হয়ে গেছে। আর ওদিকে অনীক আর উজান কি দুষ্টুমি করছিল। তারপর আমি কি করলাম হচ্ছে ওদের প্রেশার কুকারে আলু আর টমেটো সেদ্ধটা বসিয়ে দেবো, কারণ ওদের শরীর ভালো না, ওরা ভাত তো এক থালা ভাত যেটা খাওয়াই সেটা পুরো খেতে পারছে না, অল্প পরিমাণে খাচ্ছে, কারণ কফের জন্য আটকে যাচ্ছে তাই জন্য। তো এদিকে প্রেশারে বসিয়ে দিলাম, ওই জন্য মাকে বললাম মাছ ডিম টিম সব আছে, তো বললাম শুধু আলু আর টমেটো সেদ্ধ দিলে ওরা সুন্দর করে খেয়ে নেবে। আর এদিকে আমি এখন মানে ভর্তাটা করার জন্য এটা বাটছি, এটাকে এখনও দু তিনবার বাটতে হবে। শিলটাকে উপরে তুলে আর ভালো করে মানে ধুয়ে নিয়েছি, মুছে নিয়েছি, দিয়ে আর এখানে আমি এখন আস্তে আস্তে বাটছি। তো এটাকে বললাম যে প্রথম একবার বাটবো, তারপরে আবার দুবার তিনবার বাটবো। আর আমার তো স্ট্যান্ড নেই জানো তোমরা, ট্রাইপড একটা কিনবো, সে আর মানে মার্কেটে যাবো সে যাওয়ার সময় হচ্ছে না। যাবো দেখি খুব তাড়াতাড়ি, বোনের পরীক্ষাটা শেষ হোক তারপর। আর এখন যেহেতু রেস্টুরেন্টে রান্নাও থাকে ওই জন্য সময়টা হয় না, তো কি আর করা যাবে। এই যে আমি এদিকে বাটছি, তাড়াতাড়ি করে বেটে নিয়ে আমি এখনও ড্রেস ছাড়িনি, অনীক আর উজানকে ভাত খাওয়াবো, তারপরে স্নান করে রেডি হয়ে যাবো বোনকে আনতে। তো মা ওদিকে অনীক আর উজানকে বাইরে নিয়ে গেছে, ওরা ওদিকে তেল টেল মাখবে। কালকে রাতে ওদের জন্য, ওদের খুব ঠান্ডা লেগেছিলো, তো মানে খুব ঠান্ডা লেগেও আছে কিছুদিন, তো তেল একটা রেডি করেছিলাম, সর্ষের তেল, কালো জিরে, রসুন, তারপর জায়ফল, গোলমরিচ আর মেথি, গোটা মেথি, সব কিছুই গোটা গোটা দিয়ে আর সর্ষের তেলে ভালো করে ফুটিয়ে সেটাকে ঠান্ডা করে আর রাত্রেবেলা একটু মাখিয়ে দিয়েছিলাম ওদেরকে, ঘুমাচ্ছিল তখনই। আর এই দুদিন তো ঘুমাতেই পারছে না, খুব কাশি আসছে, ঘুমের ঘোরে উঠে পড়ছে, জেগে থাকছে, এই করছে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আমি এটা বেটে নিয়ে, আমি বললাম যে ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্য ফোনটা বন্ধ করে দিই। তারপরে এই দেখো এদিকে আমার বাটা হয়ে গেছে, একদম মিহি করে বাটতে হয়। আর এদিকে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। আর অনীক আর উজানের আলু আর টমেটোটা প্রেশার কুকারে সেদ্ধ হচ্ছে, হয়ে গেলেই হয়ে যাবে। আর কিছু রান্না করবো না, মা যখন খাবে মা রান্না করবে, মানে মাছটা আলাদা করে নেবে, ডিম টিম ভাজা করে নেবে। তো চলো দেখাই অনীক আর উজান কি করছে। এই দেখো অনীক আর উজান এখন স্নান করবে। কালকে রাত্রেবেলা ওদের জন্য এই তেলটা গরম করেছিলাম, এর মধ্যে আছে কালো জিরে, রসুন, তারপরে জায়ফল, মেথি, এগুলো দিয়ে করেছিলাম গরম করে আর ঠান্ডা করে রাত্রে মালিশ করেছিলাম। এখন মা মালিশ করাচ্ছে।
এই যে মা মাখাচ্ছে, ওরা এখন ন্যান্টো, তাই জন্য দেখাতে পারছি না সেইভাবে। তো চলো অনীক আর উজান এখন স্নান করে নিক, আর ওদিকে বোনকেও দেখি আনতে যেতে হবে। তো চলো এখন টাটা। তোমাদেরকে তো বললাম আমি মাঝখানে দু একদিন ভিডিও করা হয়নি, তো ছোট্ট একটা মানে ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দেখো। বাবা এদিকে নিয়ে এসেছিল বাদাম বিস্কুট, আর এটা আগের দিন সন্ধ্যেবেলা খেয়েছিলাম, তো এটা একটুখানি ভিডিও করেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে অনেক কিছু নিয়ে এসেছিল, এই দেখো, এই যে একটা ফ্রুট কেকের বান্ডিল, তারপরে এই দেখো তিল দিয়ে একটা স্পেশাল কুকিজ। এই কুকিজটা তো আমার দারুণ লেগেছে, আমি একাই অনেকগুলো খেয়ে নিয়েছি। তো বাবা এদিকে অনেক রকম বেকারি বিস্কুট নিয়ে এসেছিলো, এই যে তিলের এই জিনিস মানে এই কুকিজটা খুব সুন্দর খেতে। তো এগুলো ওই জন্য আমি ভাবলাম যে এই ফাঁকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই, ততক্ষণ অনীক আর উজান স্নানটা করে নিক। আর এদিকে আরেকটা কুকিজ নিয়ে এসেছে, এটা একটু অন্যরকম, এটা একটু লম্বা টাইপ, তো সবগুলোই খেতে খুব ভালো। আর ওই যে বাদাম নিয়ে এসেছিলো, বাদাম বিস্কুট নিয়ে এসেছিলো, তারপরে কেক নিয়ে এসেছিলো, কেকটা একদম ফাঁকা হয়ে গেছে সবাই খেয়ে খেয়ে। তো যাই হোক, এটা শেয়ার করে দিলাম। এদিকে দেখো অনীক আর উজানের জন্য আমি এদিকে ভাত মাখছি, একটুখানি চিনি নিয়েছি যেহেতু ওদের শরীরটা ভালো না, মুখে যাতে ভালো লাগে। টমেটো সেদ্ধ, আলু সেদ্ধ, একটু সর্ষের তেল, লবণ, সামান্য চিনি। তো আমি এদিকে অনীক আর উজানকে খাইয়ে দিচ্ছিলাম, ওরা বললো যে মিমির কাছে যাবো আজকে, আমরা মিমিকে আনতে যাব। তো কিছু করার নেই, নিয়ে যেতেই হবে, নিয়ে গেলে অসুবিধা নেই, কিন্তু একটু দুষ্টুমি করে, এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমি ভাত মেখে আর জল হাবনা দিইনি, দিয়ে আর ওদেরকে দেখাচ্ছিলাম খাবি খাবি এরকম করছিলাম। তো যাই হোক, একটুখানি ভালো করে ভাতটা মেখে নিয়েছিলাম, একটু জল দিয়ে দিল মা, হাতে একটু জল নিয়ে নিয়ে আর ভালো করে জল হাবনা মেখে, ছোটবেলায় আমরা খেতাম এরকম করে ফেনা ভাত বলো, তারপরে এমনি গরম ভাত এরকম সুন্দর করে চটকে নিয়ে হালকা একটু জল ছড়া দিয়ে খুব সুন্দর লাগে খেতে। আর অনীক আর উজানকেও আমি সেরকম ভাবেই খাওয়াই। আর ওরা শক্ত শক্ত তো খেতে পারবে না, যেহেতু ঝোল দিয়ে খেয়ে খেয়ে অভ্যস্ত, আর শুকনো শুকনো গলায় আটকে যাবে, তাই জন্য জল আপনা দিয়ে এখন ওদেরকে খাইয়ে দিচ্ছি। আর সর্দি হয়েছে বুঝতে পারছো ওদের কতটা কষ্ট হচ্ছে এখন। আর কি আর করা যাবে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই এরকম সমস্যা হচ্ছে, কাশি, জ্বর। আমার বোনের তো জ্বর, বমি হচ্ছে, এটা সেটা হচ্ছে, তবুও পরীক্ষা চলছে, কি আর করা যাবে। তো অনীক আর উজানকে ঝপ করে খাইয়ে নিয়ে আমি যাবো স্নান করতে। স্নান করে রেডি হয়ে তারপরে আমরা সবাই মিলে যাব বোনকে নিয়ে আসতে। আর উদিত চলে গেছে, এই সুযোগেও বাড়িতে স্নান করে খেয়ে দিয়ে ভিডিও আপলোড করে তারপরে আসবে, আমাদেরকে নিয়ে বোনকে আনতে যাব। তো চলো অনীক আর উজান এখন আলু টমেটো সেদ্ধ দিয়ে ভাতটা খেয়ে নিই। রাত্রেবেলা ওদের জন্য দেখি অন্য কিছু করে দেবো, মানে এই সময় ওরা ডিম মাংস এইসব মুখে তাও ভালো লাগে, কিন্তু মাছের তরকারিটা অতটা ওরা খেতে চাইছে না, কারণ মুখটা ভালো নেই তাই জন্য। তো চলো স্নান করে নিই। এক নাম বললে মা সরে যা, সরে যা, ওদিকে যা, ওদিকে যা।
সরে যাও, সরে যাও, লেগে যাবে, সরে যাও।
অনীক আর উজান এখন আয়, আমার হাত ধর, হাত ধর আমার, এদিকে তাকা, দাঁড়া, দেখিয়ে দে, বল আমি রেডি হয়ে গেছি, মিমিকে আনতে যাব, বল।
আস্তে। এই যে অনিক আর এই যে উজান, ওরা আজকে জেদ করেছে কি ওরা মিমিকে আনতে যাবে। ও জুতো পরে বাবার কাছে চুল আঁচড়ে নিয়ে এখন উঠে পড়েছে, একদম রেডি।
রেডি হয়ে গেছে।
চলো চলো গাইস। ওই মেয়েগুলোই বলছে মিমি কোথায় খোঁজ।
কোথায় এসেছিস?
মিমি হ্যাঁ,
পণ্য করতে গিয়েছিলে?
ওই আন্টিদের হাই করে দাও, বলো ভালো আছো?
হাই কর। নাম কি?
তোমার নাম বলে দাও শোনা।
আয় বাইরে।
অনিক মন্ডল।
অনিক।
অনিক দেখিয়ে দাও, ভিডিওতে দেখিয়ে দাও, তোমরা পাপড় খাচ্ছ দেখিয়ে দাও। ওদিকে দাঁড়া, ওদিকে দাঁড়া, বাবা ভিডিও করছে ওখানে দাঁড়া।
কেন ভয় খাবি? ও ও ও
পকোড়া, সিঙ্গারা, পাপড় কত কিছু খাচ্ছি আমরা। কি
পাঁপড়গুলো কই?
আইসক্রিম খাওয়াবো? ঠান্ডা লেগেছে
একদম কোনো আইসক্রিম নয়,
সব দিয়ে দিয়েছে।
বাবু, তোর জ্বর।
কোনো আইসক্রিম নয়। তো এখন এখানে আমাদের এখন গাছের ট্রিটমেন্ট করছে ও। এখানে খোলটা ভেজানো ছিল, সেই জলটা আজকে দেওয়া হবে। জবা ফুল গাছগুলো ঠিক আছে, তারপরে পুদিনা গাছও একদম ঠিকঠাক। এই যে আবার নতুন পাতা গজাচ্ছে। লঙ্কা গাছটা একটু হালকা মরে মরে গেছে, কেন বলতে পারবো না, এটাও ঠিক আছে। এই সবই মোটামুটি ঠিক আছে। কারি পাতা গাছটা মরে গেছে। এখানে গোলাপ গাছটা কি হবে জানি না, পাতা তো পুরো শুকনো হয়ে গেছে। আর সব মোটামুটি ভালো আছে। এই বেগনবেলিয়াগুলো আবার ফুল এসছে, সাদাটা এখনো ফুল আসেনি, কি হয় দেখা যাক। এদিকে স্নেক প্ল্যান্ট আর জারবেরাটা শুকিয়ে গেছে, কেন বলতে পারবো না, কি হবে, রিপোর্ট করা হয়েছে সেই জন্য হলেও হতে পারে।
কত কিছু দানা ছড়িয়েছি, কিন্তু কি গাছ বেরিয়েছে বড় না হলে বোঝা যায় না।
বেরিয়েছে,
অনেকগুলো ছোট ছোট চারা বেরোচ্ছে সবে। অনেক কিছু দানা লাগিয়েছিলাম।
হুম, ওই যে চারা বেরিয়েছে।
এদিকে দুটো বেরিয়েছে, এদিকটায় দুটো বেরিয়েছে।
হুম, এটা তো তোমার এ গাছ কামরাঙা। এই দেখো আবার একটা কত বড় কামরাঙা হয়েছে,
একটা না আরো আছে, একটা বড় হয়েছে, অনেক বড় বড়, অনেকগুলো বড় হয়েছে।
অনেকগুলো ফুল এসে। গাছটা রিপোর্ট করলে ভালো হতো, তাই না?
এই এই একটা বড় হয়েছে, ওইখানে একটা বড় হয়েছে, এই যে ওই ওই গাছটা, ওই সবুজ সবুজ, হ্যাঁ এই একটা হয়েছে।
গাছটা রিপোর্ট করলে ভালো হতো। এই একটা হয়েছে, হুম, এইটার বেগনবেলিয়া দুটো।
কিছু না কিছু একটা সারের কমতি হচ্ছে গাছে, সেটা শুনতে হবে, না শুনলে আমরা তো সব জানি না। তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্ট করে জানিও। চলো এই জলগুলো দিয়ে নিক।
এই দেখো আজকের বাবা অনেক আরো জনের জন্য আঙুর এনেছিল, ওরা খেয়ে দিয়ে আবার ছালগুলোকে দিয়ে দিয়েছে। এদিকে কত আঙুর, আরো এত হাফ আঙুর খাওয়া হয়ে গেছে, কত আঙুর নিয়ে এসছে। আর মা এখন এদিকে চা করছে, মাছ বের করেছে, রান্না করবে। আর অনিক আর উজানের ডিমের ঝোল রান্না করবো। এদিকে দেখো অনিক আর উজান এখানে বসে বসে, হ্যাপির এখানে বসে বসে কি করছিল, আর আমি তোমাদের সাথে কি একটা শেয়ার করছিলাম সেটা আর আমার অতটা মনে নেই। ও ওদের মনে হয় ডিমের ঝোল হচ্ছে রান্না করব নাকি তাই দেখাচ্ছিলাম, অতটাও মনে নেই। তো যাই হোক, যদি ক্লিপ এদিক ওদিক হয়ে যায় কিছু আর করার নেই। এদিকে আমি গিয়ে দেখছিলাম কি হয়েছে না হয়েছে। আর বাবা আগের দিন অনেক বড় একটা সিলভার কাপ মাছ নিয়ে এসেছে, অনেক সুন্দর খেতে, যেহেতু অনেকটা বড়, অনেকটা তেলও হয়েছিল, তারপরে অনেক চর্বিও হয়েছে, পেটির পিসগুলোও অনেক বড় বড়। তো এগুলো আমি দেখছিলাম কি আছে না আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কখন কি ভিডিও করছি তার নেই ঠিক। তো যাই হোক, এখানে আমি খেয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই যে সিলভার কাপ মাছের পিসগুলো দেখো, এদিকে মাছের ঝোলটা হয়েছিল সেটা খাচ্ছিলাম। আর মাছের তেলটা অনেকটা চর্বি হয়েছিল, সেটা ভাজা করেছিল মা একটু বেগুন দিয়ে আলু দিয়ে। আমি এদিকে খাচ্ছিলাম, সেটাই ভিডিও করেছিলাম, সেটাই শেয়ার করলাম। আর অনিক আরুজানকে দেখো, এটা আগের দিনের ক্লিপ ছিল আসলে, আহ মানে দুদিনই পর পর ওই মাছের তরকারি রান্না হয়েছিল, তো সেটা শেয়ার করে দিলাম, ভিডিও অল্প করে রেখেছিলাম সেটাই। আর এদিকে অনিক আরুজানের জন্য ডিমের ঝোল রান্না হয়েছে। এই দেখো ওরা কি সুন্দর ডিমের ঝোল খাচ্ছে। ওরা বললাম এই সময় যে একটু ডিম মাংস এগুলো খাচ্ছে, তারপরে সেদ্ধ ভাত দিলে খেয়ে নিচ্ছে, কিন্তু মাছের ঝোলটা ওদের ভাল লাগছে না। আর উজানের এদিকে কি হয়েছিল, সর্দি বেরোচ্ছিল না কি হয়েছিল, যেহেতু ঠান্ডা লেগেছে বললাম তোমাদেরকে, ও এদিকে সর্দিটা মুছে নিয়ে, আর ওদিকে অনিককে দেখো কেমন লাগছে দেখতে, অনিক কেমন ভাবে তাকিয়ে আছে। তো ওরা ডিমের ঝোল দিয়ে তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিলে ওদের আবার ওষুধ খাওয়াতে হবে, ওরা অনেক রকম ওষুধ খাচ্ছে। হোমিওপ্যাথি ওষুধটা মাঝখানে ওরা মানে ঠিক হয়ে গেছিলো তাই জন্য বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে তাই জন্য আবার ওদের শরীর খারাপ হতে আবার খাওয়াচ্ছি। প্লাস ওদের কাশির ওষুধ খাওয়ানো হচ্ছে, সিটজিন খাওয়ানো হচ্ছে, নাকের ওষুধ দেওয়া হচ্ছে। তো ওরা অনেক রকম ওষুধ খাচ্ছে এখন। তো খাওয়া দাওয়া করিয়ে নিয়ে তারপরে আবার ওদেরকে আমি ওষুধ খাওয়াবো। আর অনেক একজন ঝপঝপ করে খেয়ে নিচ্ছে, দেখো ডিমের ঝোল দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নেয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবকিছুই আজকে মোটামুটি বেশিরভাগ ভয়েসেই আছে, আর ভিডিও এডিট করার অতটা সময় নেই বলে তোমাদের সাথে যেটুকু পারছি সেটুকুই শেয়ার করছি। তো আর কদিন পর থেকে মোটামুটি যেরকম পারবো সেরকমই শেয়ার করব। আর যেহেতু স্ট্যান্ডটা নেই ওই জন্য খুব একটা অসুবিধা হয়ও না, আর রান্নার ভিডিও তো তেমন এখন করিও না, কারণ ওদের তরকারিটা খালি রান্না করি আর রেস্টুরেন্টে রান্না করি, অত সময় থাকে না। তো যাই হোক দেখি কবে কেনা হয়। আর এদিকে অনেক আরোজনকে বললাম যে খাইয়ে নিয়ে ওদেরকে ওষুধ খাওয়াবো, ওদেরকে খাইয়ে মুখ ধুইয়ে অনেকক্ষণ হয়ে গেছে।
এখন বাজে রাত দুটো। অনীক আর উজানের অবস্থা দেখো, ওরা এখন বসে বসে ওষুধ খাচ্ছে, খাতা পেন নিয়ে আঁকছে, এই করছে। তো ওদেরকে ওষুধ খাইয়ে দিলাম, ওরা ওষুধ খেয়ে নিয়েই সঙ্গে সঙ্গে একটু জল খেয়ে নেয়, না হলে বলে বমি পাবে, ওই জন্য জল খেয়ে নেয়। আর কাপে করে ওই হোমিওপ্যাথি ওষুধ খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, ওই জন্য কোনো সমস্যা হয় না। আর দুজন মিলে এখন খাতা পেন নিয়ে বসেছে পড়াশুনো করতে। এখন বলছে টেডি বিয়ার রেখে দাও, তাই আমি বলছি টেডি বিয়ার রেখে দেবো, দাঁড়া আগে ওষুধটা খেয়ে নে তাহলে টেডি বিয়ার রেখে দেবো। তো বলতে উজানের দিকে চলে এসছে। আর এই যে দেখতে পাচ্ছ কাপে করে ওদের একদিকে হোমিওপ্যাথি ওষুধ খাওয়াচ্ছি আর একদিকে অ্যালোপ্যাথি ওষুধ খাওয়াচ্ছি, কারণ যেহেতু অনেকটা বাড়াবাড়ি হয়ে গেছে তাই জন্যই অ্যালোপ্যাথি ওষুধটা এক্সট্রা করে খাওয়াচ্ছি, না হলে মাঝখানে মানে হোমিওপ্যাথি ওষুধটা তো শ্যুট করে গেছে, ওই জন্য আর আলাদা ওষুধ খাওয়াতেও হতো না। আর এই যে দেখো এখন আমি উজানকে খাইয়ে দিচ্ছি, এই যে। তো যাই হোক, এখন বোনের পড়া কিছু লিখবো, বাবা একটু বলে দেবে, সেটাই তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করলাম না, কারণ বললাম এদিকে বোনের পরীক্ষা চলছে, ওদিকে সবকিছু নিয়ে আমরা সবাই ব্যস্ত, ওই জন্য যেটুকু ভিডিও করতে পারছি সেটুকুই শেয়ার করছি। তাও উদিত ভিডিও করে দিয়েছে। তো এদিকে হয়ে গেছে। এবার অনীক আর উজান বলছে যে একটুখানি টেডি বিয়ার রেখে দাও, আমি বললাম ঠিক আছে তাহলে টেডি বিয়ার রেখে দিই। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা অবশ্যই কিন্তু যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর এখন শর্ট ভিডিও করতে পারছি না, দেখি কদিন পর থেকে আবার চেষ্টা করব করার, কারণ সব দিক ম্যানেজ করে তো করা যায় না। তো এদিকে আমি বলছিলাম এই যে দেখ টেডি বিয়ার রেখে দিচ্ছি, ভাল্লুকের কান, নাক, মুখ, চোখ এইসব। তো এদিকে একবার অনেককে এঁকে দিতে হবে আর একবার উজানকেও এঁকে দিতে হবে। তো এই হচ্ছে দুজনের, মানে যা করবো এখন সব দুজনের ইয়ে করতে হবে। আর এদিকে দেখো আংটিটা পরেছি, পলাটা পরেছি অনেকদিন পরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। আর এবার থেকে ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করবো, মাঝে দু একদিন করে বন্ধ হয়ে যাচ্ছে, কিছু করার নেই, কারণ অনীক আর উজানকে নিয়েও <clears throat> ওদেরও যেহেতু শরীর খারাপ সেই কারণে।
একদিন বন্ধ।
তো যাই হোক, বাই।